হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? প্রচণ্ড গরম, তাই না? ভালো লাগছে না এত গরম। যাই হোক, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি শুনে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পুরো গল্পটি শুনবে। ঝিনাইদহ জেলার হলিধুনি বাজার, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। রাস্তার এক কোণের গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছে খুব সুন্দর, অপরূপ সুন্দর একটা মেয়ে। নাম তার তানিয়া। সে 2021 সালে মাধ্যমিক পাশ করেছে। সন্ধ্যা 7টার চারদিকে অন্ধকার, কোনো গাড়ির দেখা নেই। কি করবে ভেবে পাচ্ছে না। হঠাৎ তার মনে হলো, আরে আমার বয়ফ্রেন্ডের তো বাইক আছে, তাহলে তাকে একটা ফোন করে দেখি। যেই ভাবা সেই কাজ। বয়ফ্রেন্ড মাহমুদকে ফোন করে বসলো তানিয়া। আর গার্লফ্রেন্ডের ফোন পেয়ে আসবে না এমন দুঃসাহস বাঙালি বয়ফ্রেন্ডের আছে বলে আমি বিশ্বাস করি না। সে যাই হোক, ফোন পাওয়া মাত্র দ্রুত গতিতে ছুটে আসে মাহমুদ। হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, তানিয়ার বয়ফ্রেন্ডের নাম মাহমুদ। গার্লফ্রেন্ডকে পিক করে বা তার বাড়ির সামনে নামিয়ে দিয়ে আসে। মাহমুদ তানিয়াকে বড্ড ভালোবাসে। তাকে ছাড়া মাহমুদের একটি মুহূর্ত কাটে না। তানিয়াও মাহমুদকে ভালোবাসে, কিন্তু একটা ঘাফলা আছে। মাহমুদ তানিয়াকে বাসার সামনে নামিয়ে দিয়ে চলে যায়। এই বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গিয়েছে, কিন্তু তানিয়ার তার প্রতি নেই কোনো কৃতজ্ঞতা বোধ। বাসাতে প্রবেশ করেই সে মেসেঞ্জার নিয়ে বসল। সেখানে তার নব্য বয়ফ্রেন্ড তানভীরের সাথে প্রেমালাপ শুরু করে দিল। তানভীর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের রোবোটিক্স নিয়ে পড়াশোনা করে। ফেসবুকে তাদের পরিচয়। এমন ভালো ছেলেকে হাতছাড়া করতে চায় না। অপরদিকে মাহমুদ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ নিয়ে পড়ে। দুজনের তুলনায় তানভীর এগিয়ে, এজন্য এখন তানিয়ার মন তানভীরের দিকে ঝুঁকে আছে। আবার 3 বছরের রিলেশন, এটাকেও ছাড়তে পারে না। তাই সে এখানে একটা বুদ্ধি খাটালো। দুজনকেই বলে দিল যে বিসিএস ক্যাডার না হলে আমি বিয়ে করতে পারবো না। আর সে মনে মনে ঠিক করে নিল দুজনের মধ্যে যে সবচেয়ে ভালো করবে তাকে বিয়ে করবে। এভাবে ক্ষণে ক্ষণে বেলা এগোতে থাকলো। তানিয়া তানভীর ও মাহমুদকে প্রতি মুহূর্তে তার বিভিন্ন ছবি পাঠাতে থাকলো। তানভীর ও মাহমুদ দুজনেই বেজায় খুশি, কারণ দুজনেই মনে করে তানিয়া তাদের অনেক ভালোবাসে। কিন্তু বাস্তবতা তো ভিন্ন।
আসলে তানিয়া চেয়েছিল যে আগে প্রতিষ্ঠিত হবে তাকে বিয়ে করতে। হঠাৎ একদিন তানিয়া তানভীরকে জেএফসিতে দেখা করতে ডাকে। সেখানে তারা দুজন অনেকক্ষণ একান্তে থাকে, একে অপরের সাথে সময় কাটায়। সেখান থেকে ঘুরে বের হওয়ার সময় তানভীর তানিয়াকে নদীর পাড়ে যাওয়ার প্রস্তাব দেয়, কিন্তু তানিয়া সেটা সম্পূর্ণরূপে নাকচ করে দেয়। তখন কারণ বুঝতে না পারলেও পরবর্তীতে তানভীরের কাছে কারণটি পরিষ্কার হয়ে যায়। যাই হোক, এভাবে ত্রিমুখী সম্পর্ক সামনের দিকে এগিয়ে যেতে থাকে। মাঝখানে আবার নতুন এক চরিত্রের সাথে তানিয়ার পরিচয় হয়, নাম তার রফিক। সে যশোর ফ্লাইং একাডেমিতে শিক্ষানবিশ বৈমানিক হিসাবে কর্মরত আছে। তাই তার সাথে কথা বলতে বলতে তানিয়া মনের আদান প্রদান করে ফেলে। কিন্তু এত কিছুর পরেও তানিয়া একবারের জন্য ভাবে না যে এরা সবাই এক হয়ে গেলে তখন তার কী অবস্থা হবে। গ্রামের একটা সাদাসিধা মেয়ে খুব নিপুণভাবে তিনটা ছেলেকে নিয়ন্ত্রণ করে আসছিল, যা দেখে খুব অবাক হওয়ার মতো। কিছুদিন পর তানভীর বিষয়টা বুঝতে পারে, কারণ তিনজনের মেসেজে রিপ্লাই দিতে গিয়ে তানিয়া স্বাভাবিকভাবেই মেসেজের লেট রিপ্লাই করে। এছাড়াও মাঝে মাঝে রাত 1টা 2টার দিকে ফোনে ওকে বিজি পায়। জিজ্ঞাসা করলে নানানভাবে এড়িয়ে যেতে থাকে। কিন্তু এই বিষয় যখন নিয়মতান্ত্রিকভাবে হতে থাকলো, তখন বিষয়টি নিয়ে গভীর অনুসন্ধানে নামে তানভীর। সে একদিন ঘুরতে ঘুরতে তানিয়াদের গ্রাম হালিধ্বনিতে যায়। সেখানে গিয়ে মানুষের সাথে কথা বলতে বলতে মাহমুদের সাথে পরিচয় হয়। মাহমুদ ও তানভীর দুজন মিলে ঠিক করে তানিয়াকে কঠিন শিক্ষা দিবে, আর এটা করতে গিয়ে তারা বেশ কিছু পরিকল্পনা করে। তারপরেও 15-20 দিন কেটে যায়। মাহমুদ ও তানভীর যে একে অপরকে চিনে একথা তানিয়া বুঝতেই পারে না। কাকতালীয়ভাবে রফিকের ফেসবুক আইডির ফ্রেন্ড ছিল মাহমুদ। একদিন সে তানিয়ার ছবি রফিকের ডেপিকে দেখে রফিককে তার ব্যাপারে জিজ্ঞাসা করে এবং তাদের দুজনের কথা বলে। সেই সাথে তারা তিনজন একত্রিত হয়ে একটা শক্তিশালী জোট গঠন করে। প্ল্যান মাফিক রফিককে তানিয়া দেখা করতে ডাকবে, কারণ রফিক তার তানিয়ার আজও বাস্তবে দেখা হয়নি। ঝিনাইদহ জেলার একটা অভিজাত রেস্তোরাঁতে দেখা করতে থাকে ডাকে। তাদের সেখানে আসার পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হলো মাহমুদ ও তানভীর। হোটেলে বসে তানিয়া রফিকের ঘাড়ে মাথা রেখে চোখ বন্ধ করে বিভিন্ন প্রেমালাপ করছিল। ঠিক এই সুযোগে তাদের সামনের চেয়ারে এসে দুজন বসে। 4-5 মিনিট পরে ওদের সামনে মাহমুদ ও তানভীরকে দেখে ভূত দেখার মতো করে লাফ দিয়ে উঠে।
সে কি বলবে আর ভেবে পায় না। এই সুযোগে রফিক ও মাহমুদ যথেষ্ট অপমান করে তানিয়াকে বের হয়ে যায়। বেচারি মেয়ে কি করবে দিশেহারা হয়ে টলতে টলতে রাস্তার দিকে চলতে থাকে। এমন সময় পিছন থেকে তানভীর এসে তানিয়ার হাত চেপে ধরে, তাকে নিয়ে নতুন করে সম্পর্ক শুরুর স্বপ্ন দেখায়। এতে তানিয়া কান্নায় ভেঙে পড়ে, কারণ এই তানভীরকে সম্পর্কের শুরু দিকে অনেকভাবে অপমান করেছিল তানিয়া, কিন্তু সব মেনে নিয়েও ভালোবাসা পাওয়ার অপেক্ষায় বসেছিল। সেজন্য তানিয়া তানভীরের সাথে টাইম পাস আর দুজনকে হৃদয় দিয়ে ভালোবেসেছিল। কিন্তু আজ তো হিসাব বদলে গেল। একথা ভাবতে ভাবতে তানিয়া তানভীরের কোলে মূর্ছা হারালো। কয়েক ঘন্টা পর তানিয়া নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলো। সেখানে দেখতে পেল তানভীর তখনও বসে আছে। ইতিমধ্যে সেখানে তানিয়ার বাবা মা এসে উপস্থিত হয়েছেন। তারা সকল ঘটনা শুনে তানভীরের কাছে দুঃখ প্রকাশ করলেন। তানিয়াও নিজের ভুল বুঝতে পারল। সে তানভীরকে বিয়ে করতে সম্মত হলো। আজকের গল্প এখানে শেষ করছি। নমস্কার।